আসসালামু আলাইকুম, Bidyarthi Express এডুকেশনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা বরাবর একটা প্রশ্ন বারবার বলেন যে স্যার, রবীন্দ্র উপন্যাস কোনোভাবেই আমাদের মনে থাকে না, কোনো টেকনিক আছে কি এটা মনে রাখার জন্য? হ্যাঁ, অবশ্যই আছে। টেকনিক নাই এমন কিছুই দুনিয়ায় নাই। যেমন দেখেন, আমরা একটা টেকনিক সাহায্যে রবীন্দ্র উপন্যাসগুলো মনে রাখতে পারি খুব সহজেই। যেগুলো কি দেখেন, রাজর্ষি ও গোরা ঘরে বাইরে পরস্পর চোখের বালি, তারা বউ ঠাকুরানীর হাট ও চতুরঙ্গ দেখতে মালঞ্চকে নিয়ে যাত্রা করলে নৌকাডুবিতে তাদের মৃত্যু হয়। পরে শেষের কবিতার চার অধ্যায়ে তার প্রতি করুণা প্রকাশ করা হলেও যোগাযোগ করা যায়নি। তো এই গল্প আকারের এই ছন্দ বা এই গল্পটা আপনারা যাই মনে করেন, তো এই লাইনগুলো আপনারা যদি মনে রাখতে পারেন, যেমন দেখেন, রাজর্ষি ও গোরা ঘরে বাইরে পরস্পর চোখের বালি। কে চোখের বালি? রাজর্ষি ও গোরা কোথায় চোখের বালি? ঘরে বাইরে, মানে যেখানে যাই তারা যেন চোখের বালি। তো এইভাবে যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের রবীন্দ্র উপন্যাসগুলো চিনবেন। দেখুন, এখানে খুব সুন্দর করে আন্ডারলাইন করা আছে, যেমন রাজর্ষি, গোরা, ঘরে বাইরে, চোখের বালি, বউ ঠাকুরানীর হাট, চতুরঙ্গ, মালঞ্চ, নৌকাডুবি, শেষের কবিতা, চার অধ্যায়, করুণা, যোগাযোগ। তো এইগুলো হচ্ছে আমাদের রবীন্দ্র উপন্যাস। তা এগুলো যদি আপনারা এই গল্প আকারে মনে রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের খুব সহজে এটা মনে থাকবে।